আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে শুক্রবারের দিন, আজকে আমাদের বাসায় খিচুড়ি আর মাংস রান্না করা হবে। আপনারা অনেকেই জানেন যে আমরা প্রতি শুক্রবারে এরকম খিচুড়ি আর মাংস খাই। শুক্রবারে যতগুলো ভিডিও এই পর্যন্ত আপলোড করেছি তার মধ্যে ম্যাক্সিমাম ভিডিওতে এরকম খিচুড়ি আর মাংস রান্না করা আছে। আসলে আমার বর খিচুড়ি আর মাংসটা অনেক বেশি পছন্দ করে, তো এই জন্যই আমার বর যখন ছুটি পায় বা তার যেদিন ছুটির দিন থাকে সেদিনকে এরকম খিচুড়ি আর মাংস রান্না করে ফেলি। তো সে বাসায় থাকলে তখন আমরা এরকম মজা করে খিচুড়ি আর মাংস খাই, অনেক ভালো লাগে। যদিও সে ব্রয়লার মুরগির মাংস খুব একটা বেশি পছন্দ করে না, কিন্তু আমরা তো মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা তো চাইলেও প্রতিদিন গরুর গোশ খাসির গোশ খেতে পারবো না। এই জন্য আমরা সবসময় মুরগির গোশটাই বেশি খাই, মুরগির গোশটাই বেশি নিয়ে আসা হয়। তো এই তো মাংসগুলোকে কেটে ধুয়ে একটা বাটিতে তুলে নিলাম রান্না করার জন্য, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। এই জন্য এই তিনটা বাটিতে উঠিয়ে রাখছি, তিন দিন রান্না করা হবে এই মাংসগুলো। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে সবকিছুরই এত পরিমাণে দ্রব্যমূল্য বেশি, যার কারণে আমাদেরকে অবশ্যই হিসেব করে চলতে হবে। সবকিছু আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে, এটাই স্বাভাবিক। আসলে বর্তমানে যে পরিস্থিতি, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু সময়টা অনেক কঠিন যাচ্ছে এক কথায়। প্রতিটা জিনিসেরই অনেক বেশি দাম বেড়ে গিয়েছে, আমাদের যা আয় তার থেকেও অনেক বেশি ব্যয় হয়ে যায়, এরকম একটা অবস্থা। আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে তারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারবেন, এছাড়া অন্যরা হয়তো আমার কথাগুলো অন্যভাবে নেবেন বা তাদের কাছে হাসির খোরাকও হতে পারে। আসলে যারা সংসারী মানুষ তাদেরকে অনেক হিসেব নিকেশ করে চলতে হয়, আর সবার আর্থিক অবস্থাও একরকম হয় না, তাই সবার আয় বুঝে ব্যয় করা উচিত। মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে যে দেখতে পাচ্ছেন যে জিরা বাটা চলছে। আসলে এই জিরাগুলোকে একটু গরম করে হালকা ভেজে নিয়েছি, আর পাটায় এখন বেটে নিচ্ছি। এই জিরা ভাজাটা নাকি রান্না শেষে দিলে রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। যদিও আমি খুব একটা ভালো রান্না বান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করি যে একটু ভালোভাবে শেখার জন্য। তো এই যে মাংসটা কষানো শেষ প্রায়, আর এদিকে আমার পুষিমণি খাওয়ার জন্য পেছন পেছন ম্যাও ম্যাও করে ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম যে ওকে দু এক পিস উঠিয়ে খাওয়াই, তা না হলে ও শান্ত হবে না, এরকম ভাবে দৌড়াদৌড়ি করে বেড়াবে। তো এই তো মাংসটা কষানো শেষ, আর মাংসের ঝোলের জন্য পানিও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন এই দুষ্টুটা কি করে, এটা হচ্ছে ডোরা পাখি, মানে ডোরা বাবু, পুষিমণি ডোরা বাবু। দেখেন এই দুষ্টুটা কি করে, আমি যখন থেকে রান্না করছি তখন থেকে ও এখানেই বসে আছে। পুষিমণি ছোট থেকে আমাকে এরকম ভাবে সঙ্গ দিত, আমি যখনই রান্না করতাম ও তখনই আমার পাশে এসে বসে থাকতো। আর এখন ওর বাবুরা আমার পাশে সবসময় এরকম ভাবে ঘুরে বেড়ায়, আমার খুবই ভালো লাগে।
ও ডোরা পাগল, ডোরা পাগল দুষ্টুমি করে।
এখন ডোরা পাখি এখানে একাই আছে, আর ওর দলবলের আরো সদস্যরা এখন ঘুমায়। আসলে ওরা সারা রাত জেগে থাকে আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমায়। তো ডোরা আমি রুমের মধ্যে গেছিলাম, তো সেজন্য ও আমার সাথে চলে আসছে রান্নাঘরে। এই তো মুরগির মাংসটা রান্না করা শেষ, ঢেলে নিলাম বাটিতে। তো আমার পাশের ইউনিটে একজন আছে, উনি অনেক অসুস্থ একজন মানুষ, তাই ভাবলাম যে ওনাকেও একটু দিয়ে আসি। আর এই তো একটা প্লেটে খিচুড়ি নিয়েছি, আর এখানে কিছুটা গোশের তরকারিও নিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।